নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে একটি শুভ দিন, তাই তার নামে তার স্বামীজির কথা বইয়ের স্বামীজির স্মৃতি প্রবন্ধ থেকে উদ্ধৃত লেখিকা মিস জোসেফাইন ম্যাকলাউড থেকে কিছু কথা, তার নিজস্ব কিছু অনুভূতি, নিজস্ব কিছু স্বামীজির সাক্ষাৎকার নিয়ে কিছু কথা আজকে অবশ্যই না বললে নয়। শুরু করি। সমস্ত বছর প্রায় আমি স্বামীজির সাথে দেখা করতে আসতাম। একদিন এপ্রিল মাসে তিনি বললেন, জগতে আমার কিছুই নেই, নিজের বলতে এক পেনিও নেই। আমাকে যখন যা কেউ দিয়েছে সবই আমি বিলিয়ে দিয়েছি। আমি বললাম, স্বামীজি, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আমি আপনাকে প্রতি মাসে $50 দেব। তিনি মিনিটখানেক ভেবে বললেন, তাতে কি আমি কুলিয়ে নিতে পারবো? হ্যাঁ, নিশ্চয়ই পারবেন। অবশ্য তাতে বোধহয় আপনার ক্রিমের ব্যবস্থা হবে না, কেননা ইংল্যান্ডে খুব ঠান্ডা, তো ওখানে ক্রিম ফ্রিম খুব লাগাতে হতো। আমি উত্তর দিলাম, আমি তখনই তাকে $200 দিই, কিন্তু 4 মাস যেতে না যেতেই তিনি ইহ সংসার থেকে চলে গেলেন। একদিন বেলুড় মঠে কোনো এক ক্রীড়া প্রতিযোগিতায় ভগিনী নিবেদিতা পুরস্কার বিতরণ করছিলেন। আমি স্বামীজির শোবার ঘরের জানলা ধারে দাঁড়িয়ে দেখছিলাম। সেই সময় তিনি আমাকে বললেন, আমি কখনো 40-এ পৌঁছব না। তখন তার বয়স ছিল 39, তা আমি জানতাম। আমি বললাম, কিন্তু স্বামীজি, বুদ্ধ 40 থেকে 80 বছরের আগে তো তিনি জীবনের তার কোনো বড় কাজই করেননি। তিনি বললেন, আমার যা বাণী আমি দিয়ে দিয়েছি, এখন আমাকে যেতেই হবে। আমি জিজ্ঞেস করলাম, কেন যাবেন? তিনি উত্তর দিলেন, বড় গাছের ছায়া ছোট গাছগুলোকে বাড়তে দেয় না, ছোটদের জন্য স্থান করার জন্য আমাকে চলে যেতেই হবে। তারপর আমি আবার হিমালয়ে গেলাম। আমি স্বামীজিকে আর দেখতে পাইনি। রাজার জুবিলি উপলক্ষে আমি ইউরোপে ফিরে আমি ইউরোপে ফিরে গেলাম। পূর্বেই বলেছি আমি কখনো তার শিষ্যা ছিলাম না, শুধুই বন্ধু ছিলাম। 1901 এপ্রিল মাসে ভারতবর্ষ থেকে চলে যাওয়ার সময় তার কাছে শেষ চিঠিতে লিখেছিলাম, সুখে দুঃখে সম্পদে বিপদে আমি আপনার সঙ্গেই থাকব। এই লেখার পর আমি তাকে আর দেখিনি। বিদায়কালীন পত্রে আমার স্পষ্ট মনে পড়ে আমি এই কথা লিখেছিলাম। কথাটি তিনবার পড়ে নিজেকে জিজ্ঞাসা করলাম যে আমি যা লিখেছি সত্যি কি আমি তাই মনে করি? হ্যাঁ, সত্যি তা আমার মনোগত ভাব। যাই হোক, আমি ইউরোপে রওনা হলাম। চিঠিখানা তিনি পেয়েছিলেন, অবশ্য কোনো উত্তর আমি পাইনি। তিনি 1902 সালে 4 জুলাই দেহত্যাগ করেন। 2 জুলাই ভগিনী নিবেদিতা স্বামীজির সাথে শেষ সাক্ষাৎ করেন। কোনো একটি বিজ্ঞান তার বিদ্যালয়ে পড়াবেন কিনা জানতে তিনি স্বামীজির কাছে গিয়েছিলেন। স্বামীজি উত্তর দিলেন, বোধহয় এ বিষয়ে তুমিই ঠিক, আমার মন অন্য বিষয়ে ব্যাপৃত, মানে আমি পারাপারের জন্য তৈরি হচ্ছি। নিবেদিতা ভাবলেন হয়তো স্বামীজি বাহ্য জগৎ সম্পর্কে উদাসীন হয়ে পড়েছেন। স্বামীজি তাকে বললেন, তোমাকে তো খেয়ে যেতে হবে। ভগিনী নিবেদিতা সবসময় হিন্দু ধরনে ওই আঙুল দিয়ে খেতেন। তার খাওয়া হয়ে গেলে স্বামীজি তার হাতে জল ঢেলে দিলেন। সত্যিকার শিষ্যের মতো নিবেদিতা বললেন যে আপনার এইরূপ আমার কিন্তু ভালো লাগছে না। তিনি উত্তর দিলেন, যীশুখ্রিস্ট তার শিষ্যদের পা ধুয়ে দিতেন, পা ধুয়ে দিয়েছিলেন। তাদের শেষ সাক্ষাৎকারে এইরূপ কথাবার্তা হয়েছিল। ভগিনী নিবেদিতা কথাটি একরকম বলতে যাচ্ছিলেন। এটি ছিল স্বামীজির সাথে তার শেষ সাক্ষাৎকার। সেদিন স্বামীজি তার কাছে আমার কথা বলেছিলেন। আমার প্রসঙ্গে বলেছিলেন, সে পবিত্রতার মতোই পবিত্র, যেন মূর্তিমতী পবিত্রতা, মূর্ত ভালোবাসার মতো সে ভালোবাসে। সুতরাং এই কথাকেই আমার প্রতি স্বামীজির শেষ বাণীরূপে আমি গ্রহণ করেছিলাম। দুদিনের মধ্যেই তিনি মহাপ্রস্থান করলেন। বলে গেলেন, এই বেলুড়ে যে ঘনীভূত আধ্যাত্মিকতার চাপ এলো তা থাকবে 1500 বছর। এ হবে এক সুবৃহৎ বিশ্ববিদ্যালয়। আমি কল্পনা করছি, মনে করো না, আমি প্রত্যক্ষ দেখছি। 4 জুলাই বেলুড় মঠ থেকে আমাকে কেবেলে খবর দেয়া হলো স্বামীজি নির্মাণ লাভ করেছেন। কয়েকদিন আমি স্তব্ধ হয়ে রইলাম। কেবেলে আমি কোনো উত্তর দিইনি। বিমর্ষের ঘন অন্ধকারে আমার জীবন পূর্ণ হয়ে উঠল। তাতে কয়েক বছর কাঁদলাম। ম্যাটারলিঙ্ক পড়ার পরে আমি আর চোখের জল ফেলিনি। ম্যাটারলিঙ্ক বলেছেন, তুমি যদি কারুর দ্বারা সত্যি প্রভাবিত হয়ে থাকো তাহলে তোমার জীবনে তা প্রমাণ করো, চোখের জলে নয়। আমি আমেরিকা থেকে ফিরে গিয়ে যেসব জায়গায় স্বামীজি ছিলেন সেই তার অনুসন্ধানের চেষ্টা করতে লাগলাম। আমি সহস্র দ্বীপোদ্যানে থাউজেন্ড আইল্যান্ড পার্ক গেলাম। সেখানে গৃহকর্ত্রী মিস ড্যাচারের অতিথি হয়ে স্বামীজি যে ঘর ব্যবহার করতেন সেই ঘর তিনি আমাকে থাকতে দিলেন। 14 বছর কেটে যাওয়ার পর আমি ভারতবর্ষে ফিরলাম। সেবার আমি প্রফেসর গ্যাটস ও মিসেস গ্যাটসের সঙ্গে গিয়েছিলাম। তখন আমি দেখতে পেলাম ভারতবর্ষ তো নিরানন্দ নৈরাশ্যের দেশ নয়, সারা ভারতবর্ষ স্বামীজির ভাবে উদ্যাপিত। 6-6টি মঠ প্রতিষ্ঠিত হয়েছে, হাজার হাজার কেন্দ্র রয়েছে, শত শত সমিতি দেখা দিয়েছে। এই সময় থেকে আমি ঘন ঘনই ভারতবর্ষ গিয়েছি। সন্ন্যাসীরা আমায় বেলুড় মঠের অতিথিশালায় পেতে চান। আমি স্বামী বিবেকানন্দকে তাদের সামনে প্রাণবন্ত করি কিনা, এই যুবকরা তো তাকে কখনো দেখেননি। কিন্তু ভারতবর্ষে মানে আমিও ভারতবর্ষে থাকতে চাই। মনে পড়ে যখন স্বামীজি একদিন জিজ্ঞাসা করেছিলেন, স্বামীজিকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, স্বামীজি আমি কিভাবে আপনার সব থেকে বেশি সহায়তা করতে পারি? তখন তিনি উত্তর দিয়েছিলেন, ভারতবর্ষকে ভালোবাসো, সুতরাং ভারতবর্ষেই আমি থাকতে চাই। বেলুড় মঠের অতিথিশালায় দোতলায় আমার ঘর। হয়তো প্রত্যেক বছর শীতকালে ওখানে যাব, জীবনের শেষ দিন পর্যন্ত। এটি স্বামীজির কথা, বইয়ের স্বামীজির প্রবন্ধ, স্বামীজির স্মৃতি প্রবন্ধ থেকে উদ্ধৃত। লেখিকা মিস জোসেফাইন ম্যাকলাউড, জোসেফাইন ম্যাকলাউড। অপূর্ব, অসাধারণ। আজকে স্বামীজির এই জন্মদিন আমরা আমাদের Bibek Tirtha আশ্রমে উদযাপন করেছি প্রচুর বাচ্চাদের নিয়ে। স্বামীজির ভাবধারায় তাদের আস্তে আস্তে আমাদের দীক্ষিত করতে হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।